গুড মর্নিং বন্ধুরা, welcome back to channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদ আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল 5:30, এখন থেকে তোমাদের সাথে নিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তো চলো আজকে সারাদিন কী করছি না করছি সবটুকু তোমাদের শেয়ার করব। আর ফুল গাছগুলো দেখতে পাচ্ছ কত ফুল ধরেছে, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, ঘরটা মুছে নিচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, সকালে চা খেতে চলে এসেছি। কিছুটা পাতা ছিল পাতাগুলো দিয়ে তো চলো ঝটপট চাটা করে নিই। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, জলটা আমার ফুটে গেছে। এবার চিনিটা চা পাতাটা দিয়ে দেবো। হাতে দিয়ে দিই, নাহলে আগের দিন তো এই ঢেলে দিয়েছি, তো চা পাতাটা অনেকটাই পড়ে গেছিলো। তো চলো চাটা ফুটলেই হয়ে যাবে। তো চা খেতে বসে পড়েছি আমরা। আর এদিকে দেখো জিতু কী খাচ্ছ? চানাচুর খাচ্ছে দেখো। আর এই যে এখানে রয়েছে মুড়ি, চানাচুর আর বিস্কুট। জল খেয়েছো তুমি সকালে?
না।
সকালবেলা খালি পেটে দেখো চানাচুর খাচ্ছে। তো চলো চাটা খেয়ে নিই। বেশি মিষ্টি হয়ে গেছে। তো চলো চাটা খেয়ে নিই। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, ওদিকে জিতুবাবু চা খাচ্ছে। আর এদিকে দেখো আমার বড় ছেলে পড়তে গেছিলো, তো ওর খিদে পেয়ে গেছে, তো এসে ও পান্তা খাচ্ছে। দেখো চিনি দিয়ে আর নুন দিয়ে চটকে পান্তা খাচ্ছে। আর জিতুবাবু তো চাই খাওয়া শেষ হচ্ছে না। তাড়াতাড়ি খা, খেয়ে বই নিয়ে বসবি, ঠিক আছে?
আর এই যে উচ্ছে তুলবো, এদিকে দেখো উচ্ছে হয়েছে কতগুলো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, জিতুবাবু চা খেয়ে বই নিয়ে বসে পড়েছে। আর এখানে লিখেছে দেখো, অ আ হ্রস্ব ই দীর্ঘ ই হ্রস্ব দীর্ঘ, দেখতে পাচ্ছ? তাড়াতাড়ি লিখে নাও ঝটপট, তারপর একটু পড়ে নেবে, পড়ে নিলে হয়ে যাবে, ঠিক আছে? ওই যে। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি কটা জামা কাপড় আছে, এগুলো ভিজিয়ে নেবো, নিয়ে কলে দেবো কাচতে। প্রত্যেক দিনই কাচা হয় টুকটাক করে, বেশি আজকে জামা কাপড় নেই। নাইটিটা একটু দিয়ে দেবো, অনেকদিন ধরে কাচা হয়নি। আর এই বেডশিটটা একটু কেচে নেবো। তো জামা কাপড় কেচে একেবারে স্নান করে চলে এসেছি, এবার যাব মন্দিরে। হ্যাঁ, এখনও বৃষ্টি পড়তেই আছে। এই যে চলে এসেছি মন্দিরে, দেখতে পাচ্ছি। তো চলো ঝটপট করে মন্দিরে পুজোটা দিয়ে নিই। আর এখানে দেখতে পাচ্ছ যে ফুল দরজার সামনে, আমার বড় ছেলেকে বলেছিলাম তুই ফুলটা তুলে রেখে দিয়ে যাস, তো ফুলটা তুলে স্নান করে স্কুলে চলে গেছে। তো চলো, মন্দিরে জল ঢুকে কি অবস্থা, ঘরটরগুলো ঝাড় দিয়ে পুজোটা দিয়ে নিই, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার পুজো দেওয়া হয়ে গেছে, আর ভোগের থালাগুলো তুলে নিয়েছি, দেখতে পাচ্ছ? তো চলো। তো গাছ থেকে যে সকালবেলায় উচ্ছে তুলেছিলাম না, তো উচ্ছে আর আলু সকালে ভাতে দিয়েছিলাম, আর এখন এটা খাওয়া হবে। এখানে দেখো ভাতটাও বেড়ে নিয়েছি। এখন জিতু আর আমি করে ভাতটা খাবো। এখন কটা বাজে জানো? এখন বাজে 12:30। দেখ, ভাত আর দেবো?
না।
তো গাছের উচ্ছে আর আলু ভাতে খেতে দারুণ লাগে। আর তাতে দিয়েছিলাম শুকনো লঙ্কা ভাজা। মানে
ভাত একটু কমাও।
ওই ভাতটা খেয়ে নে। না।